हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं।
দিল্লিতে একের পর এক বড় বড় ঘটনা যেমন ঘটছে, তাতে বোঝাই যাচ্ছে যে খুব বড় কিছু খুব তাড়াতাড়ি ঘটতে চলেছে। এর আগের প্রতিবেদনই আমি আপনাদের দেখিয়েছিলাম, বলেছিলাম যে কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে একেবারে রাজনাথ সিং, অজিত দোভাল, সেনাবাহিনীর প্রধানরা সিডিএস বৈঠক করলেন এবং সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi দেশের তিন বাহিনীকে একেবারে সবুজ সংকেত দিয়েছেন এবং হাত খুলে দিয়েছেন। তার কিছুক্ষণ পরেই আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়িতে Amit Shah এর হাত ধরে পৌঁছে গেলেন সংঘচালক আরএসএস প্রধান মোহন ভাগবত। সবগুলো একটার সঙ্গে একটা জড়িত আছে, এই এগুলো খুব একটা যে একেবারে কিছুই নয়, সাধারণ ব্যাপার একটাও নয়। এবং তার চেয়েও যেটা বড় কথা যে আপনারা জানেন, যদি কখনো কোনো জাহাজ ডোবে তাহলে সবচেয়ে আগে কারা টের পায় জানেন? জাহাজে জাহাজের একবারে নিচু তলায় থাকা ইঁদুররা, তারা উপরে উঠতে শুরু করে। যখন যুদ্ধ লাগে তখন কারা টের পায় জানেন? যারা সীমান্তে থাকে, যে সমস্ত স্থানীয় বাসিন্দারা, তারা আগে টের পায়। ভারত পাকিস্তান সীমান্তে ভারতের দিকের মানুষরা, ভারতীয়রা ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে যে কয়েক হাজার, দশ হাজারের উপর যে ব্যাংকার খোলা হয়েছিল সেগুলোকে পরিষ্কার করে সেখানে খাদ্য মজুত করা শুরু করে দিয়েছে। ওই যে বললাম না, অদ্ভুত কিছু ঘটনা ঘটছে যেটা ইঙ্গিত করে যে খুব কম সময়ের মধ্যে কিছু ঘটতে চলেছে। আর প্রধানমন্ত্রী Narendra Modi সেটা আজকে একটা অনুষ্ঠানে বলেই ফেললেন। মানুষ চমকে গেল প্রধানমন্ত্রী মোদীর কথা শুনে। ঠিক কি কি হলো, কি বললেন প্রধানমন্ত্রী মোদী, সবটা দেখাবো, শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী মোদী বৈঠক করছেন, সেই ভিডিও ইতিমধ্যে আপনারা দেখে নিয়েছেন, ভাইরাল হয়ে গেছে দেশ জুড়ে। প্রধানমন্ত্রীর বাসভবন সাত লোককল্যাণ মার্গে, এই বাসভবনে বৈঠক করলেন প্রধানমন্ত্রী মোদী। সেখানে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তিন বাহিনীর প্রধান সিডিএস জেনারেল অনিল চৌহান, সেনা প্রধান উপেন্দ্র দ্বিবেদী, নৌসেনার প্রধান admiral Dinesh K Tripathi, air chief marshal Amarpreet Singh. এবং এই বৈঠকে পরিষ্কার প্রধানমন্ত্রী মোদী তিন বাহিনীকে খোলা হাত দিয়েছেন, হাত খুলে দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই লড়াইয়ে, এই আক্রমণে যে কোনো রকম ভূমিকা আপনারা পালন করুন। গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে একেবারে।
এই প্রতিবেদন আমি আপনাদের দেখিয়েছি। এর কিছুক্ষণ পরেই আমরা দেখলাম Amit Shah এর হাত ধরে সেখানে পৌঁছে গেলেন মোহন ভাগবত, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সংঘ পরিচালক যিনি, তিনি পৌঁছে গেলেন। সবকটা খুব একটা সাধারণ ব্যাপার নয়। মোহন ভাগবত আজকে সন্ধ্যাবেলায় নরেন্দ্র মোদীর বাড়িতে যাচ্ছেন, খুব একটা সাধারণ ব্যাপার নয়। কারণ আপনারা যারা রাজনীতির খবর রাখেন তারা পরিষ্কার জানেন, বিজেপির তরফ থেকে কিছু করতে গেলেই আরএসএস কে কনফিডেন্সে নেওয়া হয়, অর্থাৎ আরএসএস কে জানানো হয়। এবং এক্ষেত্রে Narendra Modi আরএসএস প্রধান মোহন ভাগবতকে যে কিছু জানিয়েছেন সেটা কিন্তু পরিষ্কার। কি জানিয়েছেন সেটা তো আপনারা কয়েকটা দিন পরে বুঝতে পারবেন। Amit Shah এর হাত ধরে একেবারে মোহন ভাগবত নরেন্দ্র মোদীর বাড়ি পৌঁছে গেলেন আজকে রাতারাতি, খুব একটা সাধারণ ব্যাপার একেবারেই নয়। প্রধানমন্ত্রী Narendra Modi, যেটা দেখানোর জন্য এই প্রতিবেদন শুরু করেছিলাম, প্রধানমন্ত্রী Narendra Modi আজকে একটা অনুষ্ঠানে গেলেন এবং সেখানে তিনি বললেন আমাদের একটা পঁচিশ বছরের পরিকল্পনা আছে। তারপরেই একেবারে প্রসঙ্গ চেঞ্জ করে বললেন বড় কিছু করতে হবে, হাতে খুব অল্প সময়। বলার পরেই প্রধানমন্ত্রী মোদী বুঝতে পারলেন যে এই ভারতবর্ষের প্রতিটা মানুষ এই বক্তব্যটাকে এখন যে ভারত পাকিস্তান যুদ্ধ লাগবে লাগবে অবস্থা চলছে সেই কনটেক্সেই নেবে। তাই প্রধানমন্ত্রী মোদী একটু হেসে বললেন এখন যা পরিস্থিতি সেই প্রসঙ্গে কিন্তু আমি বলছি না, কিন্তু যা বলার তিনি, যা বোঝাবার তিনি বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। কেন বললেন এই কথা সেটা এবার আপনাদের বুঝতে হবে। আপনারা যথেষ্ট বুদ্ধিমান। প্রধানমন্ত্রী Narendra Modi আজকে এই অনুষ্ঠানে ঠিক কি বললেন ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
साथियों, हमने विकसित भारत के लक्ष्य के लिए अगले पच्चीस वर्षों की समय सीमा तय की है। हमारे पास समय सीमित है, लक्ष्य बड़े हैं। ये मैं वर्तमान स्थिति के लिए नहीं कह रहा हूं। और इसलिए ये जरूरी है कि हमारे आइडिया की प्रोटोटाइप से प्रोडक्ट तक की यात्रा भी कम से कम समय में पूरी हो।
বৈঠক হলো, সেনার সঙ্গে বৈঠক করলেন, তাদেরকে সবুজ সংকেত দেওয়া হলো। তারপরেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত হাজির হয়ে গেলেন। একান্ত মিটিং হলো Narendra Modi, Amit Shah এবং মোহন ভাগবতের মধ্যে। কি মিটিং হলো সেটা জানি না, কিন্তু আরএসএস কে যে কনফিডেন্সে নেওয়া হয়েছে কোনো একটা ব্যাপারে সেটা বোঝা যাচ্ছে। আর ওই যে উদাহরণটা আমি দিয়েছিলাম, জাহাজ ডুবতে গেলে প্রথমে ইঁদুররা বুঝতে পারে, তেমনি যুদ্ধ লাগার সময় এলে প্রথমে কারা বুঝতে পারে? সীমান্তে যে সমস্ত মানুষ থাকে তারা আগে বুঝতে পারে।
তেমনি Kashmir এ যখন গুলি চলে, কোথায় গুলি চলছে, কারা গুলি চলছে, কারা বুঝতে পারে? Kashmir এ যারা থাকেন স্থানীয় বাসিন্দারা, স্থানীয় কাশ্মীরিরা, স্থানীয় মুসলিমরা, তাদের বুঝতে পারার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে Kashmir এর Pahelgaon এ স্থানীয়রা কিচ্ছু বুঝতে পারেননি, নাকি বুঝতে চেষ্টা করেননি, বা বুঝেও বোঝাবার কথা পর্যটকদের বলেননি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন না। Kashmir সীমান্তে, ভারত পাকিস্তান সীমান্তে, শুধু Kashmir সীমান্ত নয়, ভারত পাকিস্তান যেখানে যেখানে সীমান্ত আছে, Kashmir থেকে পাঞ্জাব, সেখানেই বাংকার পরিষ্কার করছেন স্থানীয় বাসিন্দারা। এবং এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে এই যে জম্মু Kashmir, সাম্বা, পুঞ্চ, কাটুয়া, রাজৌরি, বিভিন্ন এলাকায়, নৌসেরা, যেখানে যেখানে সীমান্ত এলাকা আছে সেখানেই কিন্তু এলওসির কাছাকাছি এই যে বাংকার তৈরি হয়েছিল মোদির আমলে, যে বাংকারগুলোকে মোদি বাংকার বলা হতো, আগেও বাংকার ছিল, প্রয়োজনে কম ছিল, এগুলোকে মোদি বাংকার করা হয় কারণ মোদি বাংকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর এই মোদি বাংকারগুলো তৈরি হয়েছিল। Narendra Modi সরকারি খরচে এই বাংকারগুলো তৈরি করেছিলেন। দু হাজার একুশ সালে প্রায় আট হাজার বাংকার তৈরি হয়েছে। এখন এখানে সংখ্যাটা প্রায় প্রাথমিকভাবে এই জম্মু, সাম্বা, পুঞ্চ, কাঠুয়া, রাজৌরি, নৌসেরা এই বিভিন্নভাবে প্রায় চোদ্দ হাজার চারশো ষাটটি বাংকার তৈরি করে দিয়েছে কেন্দ্র। এবং গতকাল রাত থেকেই কিন্তু এই বাংকার পরিষ্কার শুরু করে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সেখানে তারা চাল, ডাল, গম মজুত করছেন, রান্নার জন্য উপকরণ মজুত করছেন, থাকার জন্য জিনিসপত্র এই সমস্ত বাংকারে মজুত করতে শুরু করে দিয়েছেন। কি মনে হচ্ছে, সবটাই কি খুব সাধারণ ব্যাপার? একেবারেই সাধারণ ব্যাপার নয়। এটা যে একটা ভয়ঙ্কর প্রত্যাঘাতের দিকেই ইঙ্গিত করছে, এটা যে কোনো সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষই বোঝা যাবে। আক্রমণ কবে হবে? আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন যে কোনো দিন এই আক্রমণ হতে পারে। তবে সেই আক্রমণের চেহারাটা কি হবে? পুরোদস্তুর যুদ্ধ হবে নাকি পাকিস্তান অকুপায়েড Kashmir এ আমাদের আবার একটা হামলা চালানো হবে, সেটাই এখন দেখার। কিন্তু যে যে ঘটনাগুলো আজকে ঘটতে শুরু করেছে দিল্লিতে প্রধানমন্ত্রীর বাড়িতে, একটাও সাধারণ ঘটনা নয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।